মলদ্বীপ না লাক্ষাদ্বীপ, এই নিয়ে বিতর্ক যেন থামারই নাম নিচ্ছে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লাক্ষাদ্বীপ সফর আর তারপরে মলদ্বীপের নেতা মন্ত্রীদের কটাক্ষ ঘিরে শুরু হয়েছে দুই দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন। হাত গুটিয়ে বসে নেই ভারতীয়রাও। সোশ্যাল মিডিয়া জুড়ে এখন পয়লা নম্বর ট্রেন্ডিং বয়কট মলদ্বীপ। সে দেশে ঘুরতে যাওয়ার পরিকল্পনা বাতিল করে এখন সবাই ছুটতে চাইছেন লাক্ষাদ্বীপে। আর তারই মধ্যে এলো বিরাট সুখবর, লাক্ষাদ্বীপে তৈরি হচ্ছে আরও একটি নতুন বিমানবন্দর। লাক্ষাদ্বীপের মিনিকয় আইল্যান্ডে এই বিমানবন্দর তৈরি করা হবে বলে খবর, যেখানে সামরিক এবং অসামরিক দুই ধরনের বিমানই ওঠানামা করতে পারবে। মলদ্বীপের কটাক্ষের জবাব দিতে এবং ভারত মহাসাগরে নিজস্ব অবস্থান আরও বেশি শক্তিশালী করতেই এই পদক্ষেপ বলে মনে করছেন কূটনৈতিক বিশেষজ্ঞরা। জানা গিয়েছে, লাক্ষাদ্বীপের পর্যটনে আরও বেশি প্রচার করার দিকে জোর দেওয়া হচ্ছে। পাশাপাশি আরব সাগর এবং ভারত মহাসাগর অঞ্চলে নজরদারি বাড়ানোর লক্ষ্যে এয়ারফিল্ডও তৈরির ভাবনা চিন্তা করা হচ্ছে। তিন মন্ত্রীর ভুলের মাসুল গুনতে হচ্ছে দ্বীপরাষ্ট্র মলদ্বীপকে। ভারতের সঙ্গে বিরোধের জেরে বাণিজ্যিক ক্ষয়ক্ষতির মুখে পড়তে হচ্ছে এই দ্বীপরাষ্ট্রটিকে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লাক্ষাদ্বীপ সফরের ছবি ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। তারপরে মলদ্বীপের মন্ত্রীদের অপমানজনক মন্তব্যের পর চরমে যায় বিতর্ক। এমন পরিস্থিতিতে মলদ্বীপকে না বলে লাক্ষাদ্বীপকেই গন্তব্য হিসাবে বাছতে শুরু করে দিয়েছেন বহু ভারতীয়। দেশের এই কেন্দ্রীয় শাসিত অঞ্চল হঠাৎ করে একেবারে লাইমলাইটে হয়ে উঠছে দারুণ জনপ্রিয়। বড় বড় কোম্পানিগুলির মধ্যেও সাড়া পড়ে গিয়েছে বিলগ্নির। সকলেই গন্তব্য করতে চাইছেন লাক্ষাদ্বীপকে। আর সেই তালিকায় সর্বাগ্রে দেশের প্রাচীনতম ব্যবসায়িক প্রতিষ্ঠান টাটা গ্রুপ। জানা গিয়েছে, লাক্ষাদ্বীপকে নিয়ে দু হাজার ছাব্বিশে বিরাট পরিকল্পনা সাজাচ্ছে টাটারা। লাক্ষাদ্বীপ যে পর্যটকদের কাছে আগামী আরও বেশ কয়েক বছরে দুর্দান্ত জনপ্রিয় হয়ে উঠবে তা এক কথায় এ থেকেই পরিষ্কার। কিন্তু কি আছে ভারতের সর্বকনিষ্ঠ এই কেন্দ্রীয় শাসিত অঞ্চলে? ছত্রিশটি দ্বীপের একটি দ্বীপপুঞ্জ, যা পশ্চিমে আরব সাগর এবং পূর্বে ল্যাকাদ্বীপ সাগরের মধ্যে সামুদ্রিক সীমানা হিসেবে কাজ করে। অসংখ্য মৃত প্রবাল কীটের দেহাবশেষ সঞ্চিত হয়ে সমুদ্রের মধ্যে এই দ্বীপসমূহের সৃষ্টি হয়েছে। তাই লাক্ষাদ্বীপপুঞ্জকে প্রবাল দ্বীপও বলা হয়ে থাকে। ভারতীয় পর্যটনের জন্য লাক্ষাদ্বীপ সমুদ্র ট্যুরের প্যাকেজও রয়েছে। কাভারাত্তি, কাচপেনি, মিনিকয় দ্বীপে পাঁচ দিনের ক্রুজও ভাড়া পাওয়া যায়। এছাড়াও রয়েছে বিমানপথ। দিগন্ত বিস্তৃত সমুদ্রের নীল ঢেউয়ে মন ভাসাতে চান কিংবা সাদা বালিয়াড়িতে ভর্তি সমুদ্র সৈকতে কিছুদিন কাটাতে চান সম্পূর্ণ প্রকৃতির সঙ্গে, মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে দুহাত তুলে অপেক্ষা করে বসে আছে লাক্ষাদ্বীপ। তাই ভ্রমণ পিপাসুদের জন্য কিছুদিনের ঠিকানা হতেই পারে ভারতের এই দ্বীপ অঞ্চল। Bureau report, Oneindia Bangla.